সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। আজকে হচ্ছে আমরা আবার হাজির হলাম তোমাদের নিকট ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পঞ্চম অধ্যায়ের পর্ব নাম্বার 3 নিয়ে। যারা যারা আগের পর্বগুলো দেখো নেই অবশ্যই অনুরোধ রইবে আগের অধ্যায়গুলো অবশ্যই দেখে নিবা এবং তাহলে এর পরবর্তীতে আমরা আজকের পর্বটা শুরু করতে যাচ্ছি। তাহলে চলো দেরি না করে শুরু করে দিই আজকের পর্ব। আমাদের লাস্ট ক্লাসে আলোচনা ছিল হচ্ছে পর্ব 2-এর যে পৃষ্ঠা নাম্বার সম্ভবত 76 কি 77, আমরা হচ্ছে আবার 76 থেকে শুরু করতে যাচ্ছি। দেখি তাহলে আমাদের বোর্ডে কি দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে একটা চিত্র, চিত্রের নিচে কি লেখা আছে? পাল যুগে তাল পাতায় লিখিত ও চিত্রিত বৌদ্ধ ধর্মীয় বইয়ের চিত্র ও লেখা, অর্থাৎ বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য একটা চিত্র এবং কিছু লেখা আছে তাদের। এটা হচ্ছে বলতে পারো তাদের একটা ঐতিহ্য বা প্রাচীনকালের কোনো একটা বইয়ের ফ্রন্টাল পেজ বা সামনের পেজ। দেখি এরপর কি আছে, চর্যাপদ। চর্যাপদ নামটা তোমরা আগেও শুনছো অনেকবার, দেখি এটা সম্পর্কে একটু ব্যাখ্যা দেওয়া আছে। চর্যাপদ হচ্ছে বাংলার প্রাচীনতম সাহিত্যের নমুনা, অর্থাৎ সাহিত্যের একটা নমুনা হচ্ছে এই চর্যাপদ। সাহিত্য বলতে কি বোঝায়? তোমরা বর্তমানে যেটা গীতি, কাব্য, রচনা, বাংলা গল্প যেটাই বলো, এই সকল জিনিস আগে সাহিত্য নামে পরিচিত ছিল, বর্তমানেও সাহিত্য নামে পরিচিত, কিন্তু সবচেয়ে প্রাচীনতম গ্রন্থ হচ্ছে চর্যাপদ। চর্যাপদ থেকে বাংলায় বসবাসকারী নানান ধরনের মানুষের নাম, পরিচয়, তাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবন সম্পর্কে নানান তথ্য জানা যায়। ডোম, শবর, পুলিন্দ, নিষাদ নামক মানুষের কথা জানা যায়। এসব মানুষ আর্যভাষী মানুষদের আগমনের অনেক আগে থেকেই বাংলার আঞ্চলিক ভৌগোলিক পরিবেশে বসতি স্থাপন করেছিলেন। নিজস্ব রীতিনীতি আর প্রথা পদ্ধতি মতো সমাজ গঠন করে তারা নিজেদের জীবন পরিচালনা করছিলেন। চর্যাপদ কাব্যে শবরদের জীবনধারা সম্পর্কে চমৎকার তথ্য পাওয়া যায়। শবর কারা ছিল? তারা এক ধরনের মানব জাতি ছিল। শবর মানুষরা অপেক্ষাকৃত উঁচু এলাকা বা পাহাড়ে বসবাস করত। অরণ্য থেকে সংগ্রহ করা সুন্দর ফুল আর পাখির রঙিন পালক দিয়ে শবর বালিকারা সাজসজ্জা করত। উপরের পাঠে আমরা বিভিন্ন ধরনের উৎসবের মাধ্যমে বাংলা অঞ্চলের বিভিন্ন রকমের মানুষের নাম এবং তাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের নানান উৎসব আয়োজন সম্পর্কে জেনেছি। চর্যাপদ নাম একটি গুরুত্বপূর্ণ সাহিত্যের কথাও জেনেছি। এসব গ্রন্থে বাংলার মানুষের জীবনের যেসব চিত্র অঙ্কিত হয়েছে তার সঙ্গে আমাদের বর্তমান সময়ের মানুষের জীবনের মিল অমিলগুলো চিহ্নিত করে চলো একটা তুলনামূলক আলোচনা করি। তাহলে হচ্ছে চর্যাপদটা কি? চর্যাপদটা হচ্ছে আমাদের সাহিত্যের একটা ধারা বলতে পারো, প্রাচীনতম একটা উৎস, যেখান থেকে আমরা মূলত আমাদের বাঙালি সংস্কৃতির যে আদিম অবস্থা সেটা সম্পর্কে জানতে পারতেছি। এছাড়া আর কিছু তথ্য এখন জানানো হবে। চিত্রকলার ক্ষেত্রেও বাংলার প্রাচীন মানুষ বিশেষ দক্ষতা অর্জন করেছিলেন। চিত্রকলা বলতে কি বোঝানো হচ্ছে? ড্রয়িং, তোমরা যেটাকে বর্তমানে ড্রয়িং বা আঁকা উকি মনে করো সেটা। চিত্রকলার নিদর্শন পাওয়া গিয়েছে অসংখ্য পোড়ামাটির ফলকে। পোড়ামাটির ফলকটা কি? পোড়ামাটির ফলক বলতে বোঝাচ্ছে মাটির তৈরি বিভিন্ন তৈজসপত্র, যেটা হচ্ছে মাটিকে পোড়ানো হয়, এটা হচ্ছে পোড়ামাটির ফলক বলা হয়। ফলক মানে কি? একটা লিপি, লিপি অর্থাৎ এই একটা বোর্ড বলতে পারো, মাটির তৈরি, এটাকে মাটিতে তৈরি, এটাকে পোড়ানোর পর অনেক মজবুত হয়ে যায়, এটা আবার লেখা হয়, এটা হচ্ছে পোড়ামাটির ফলক।
ফলকে এবং চিত্রযুক্ত পুঁথিতে, চিত্রযুক্ত পুঁথি মানে কি? পুঁথি মানে আবার পুঁতি মনে করো না যে বর্তমানে আমরা যেটা দেখি যে জামা কাপড় ব্যবহার করা হয় পুঁতি পাথর, এটা সেই পাথর না। পুঁথি বলতে বোঝাচ্ছে পুস্তিকা বা বই। আদিমকালে বইকে বলা হয়তো পুঁথি, অর্থাৎ চিত্রযুক্ত পুঁথি মানে বর্তমানে বাচ্চাদের জন্য যে আমরা ড্রয়িং বুকগুলো দেখি যে বিভিন্ন পশু পাখির ফলের ছবি আঁকা থাকে সেটা। নবম শতকে বাংলার বরেন্দ্রীতে ধীমান ও বীরপাল নামে শিল্পী বাস করতে জানা যায়। চিত্রকলা তারা ছিলেন সেই যুগের বিখ্যাত মানুষ। অর্থাৎ তাহলে কি ধীমান আর বীরপাল হচ্ছে চিত্রশিল্পী, সেখানে একজন প্রধান ব্যক্তি। পাল বংশের রাজা রামপালের সময় রচিত অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা নামে একটি পুঁথি পাওয়া গিয়েছে, যাকে প্রাচীন বাংলার চিত্রশিল্পের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন বলে অভিহিত করা হয়। বিভিন্ন স্থাপনার দেওয়াল অলঙ্করণ, ব্যবহার্য দ্রব্য সামগ্রীর সংবর্ধন এবং গৃহসজ্জায় চিত্র অঙ্কনের রীতি বাংলা আবহমানকাল ধরেই চর্চা হয়ে আসছে। আচ্ছা, এই পর্যন্ত এখানে বোঝানোর মতো কিছু ছিল না, মূলত বোঝানো হচ্ছে প্রাচীনকাল বিভিন্ন চিত্রকর্ম বা শিল্প সাহিত্যের অনেক প্রসার ঘটতেছিল। তো এখানে কি একটা কি দেওয়া আছে সে ছবি, এটা হচ্ছে মূলত অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা গ্রন্থ। প্রাচীনকালে বাংলা অঞ্চল বা ভারতীয় উপমহাদেশের পূর্বাংশে বিভিন্ন বৌদ্ধবিহার ও মহাবিহারে এ ধরনের গ্রন্থ লিখিত ও চিত্রিত হইত। এটা একটা মোটা একটা বই মনে করতে পারো। এই বইটা হইতেছে বৌদ্ধদের একটা চিত্রকর বই বা চিত্ররূপ বই। ভাস্কর্য শিল্প বাংলা অঞ্চলের মানুষের সাংস্কৃতিক জীবনের অন্যতম উজ্জ্বল একটি দিক। ভাস্কর্য, ভাস্কর্য কাকে বলে? ভাস্কর্য হচ্ছে যে তোমরা রাস্তার মাঝে মাঝে মধ্যে দেখো মূর্তি দাঁড়া করা, সাদা কালার একটা মূর্তি বিভিন্ন অবয়বে বিভিন্ন ভঙ্গি গেলে দাঁড়াচ্ছে, সেটাকে বলা হয় মূলত ভাস্কর্য। ভাস্কর্য শিল্প যেটা, এটা একটা শিল্প অবশ্যই। বাংলা অঞ্চলের মানুষের সাংস্কৃতিক জীবনের অন্যতম উজ্জ্বল একটি দিক। বাংলা অঞ্চলের শিল্পটির যাত্রা শুরু হয়েছিল 200 সাধারণ পূর্বাব্দে। পূর্বাব্দে বলতে কি বোঝানো হইতেছে? অর্থাৎ সাধারণ যদি খ্রিস্টপূর্বাব্দে বলতো তাহলে যীশু খ্রিস্টের জন্মের পূর্বে, আর এখানে যেহেতু বলছে সাধারণ পূর্বাব্দে তাহলে অবশ্যই বলতে হবে কখন, এটা হচ্ছে প্রায় শূন্যর আগের সময়টা, তাই না? সাধারণ অব্দ পূর্বাব্দে যেহেতু বলছে, ঠিক আছে, এটা হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের পূর্ব সাল, যেটা উল্টা সাল গণনা হয়েছিল সেটা। এবং 900 সাধারণ অব্দের একটি চরম উৎকর্ষ লাভ করেছিল। অর্থাৎ এই সালটা হচ্ছে কত বলতো? 200 থেকে 200-র পর হয় শূন্য, শূন্য পরে আসে 900। সালটা হচ্ছে অনেকটা এরকম ভাবে ছিল, অর্থাৎ 200 থেকে সাল উল্টা গণনা শোনা হয়েছিল, কারণ এখানে পূর্বাব্দে বলছিল, পূর্বাব্দে মানে যীশু খ্রিস্টের জন্মের পূর্বের সময়টা। বিভিন্ন ধরনের পাথর, অগ্নেয়শিলা, ব্রোঞ্জের তৈরি প্রচুর ভাস্কর্য পাওয়া গিয়েছে বাংলা অঞ্চলের প্রত্নস্থানগুলোতে। নবম শতাব্দী থেকে কালো অগ্নেয়শিলার ভাস্কর্য দেখা যায়। ভাস্কর্যগুলোর অপূর্ব শিল্পগুলোর কারণে অনেকেই একে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ শিল্পী হিসেবে গণ্য করতে থাকেন। বিভিন্ন প্রাচীন সূত্র ও লৌকিক আচার থেকে জানা যায়, প্রাচীনকাল থেকেই বাংলার অধিবাসীরা নৃত্য গীতির সঙ্গে পরিচিত ছিলেন। বাংলার প্রাচীনতম কাব্য সংকলন চর্যাপদের একটি কবিতায় একজন ডম্বি রমণীর কথা বলা হয়েছে।
ডম্বি রমণী অর্থাৎ একজন নারী বা একজন সংস্কৃত নারী, সে যখন নৃত্য করে মনে হয় যেন একটি ফুল 64টি পাপড়ি মেলে দিয়ে শোভা সৌন্দর্য বিকিরণ করে আসছে। অর্থাৎ তার যে নৃত্য যেটা ছিল, নৃত্য পরিবেশনটা এতটাই সুন্দর ছিল যে তাকে 64টা পাপড়ি মেলে দিয়ে শোভা বর্ধনকারী একটা ফুলের সাথে তুলনা করা হয়েছে। পাহাড়পুর বিহারে পোড়ামাটির যেসব ফলক পাওয়া গেছে সেখানে প্রাচীন বাংলা মানুষের নানান রকম উৎসব আনন্দের সুন্দর সব চিত্র আমরা দেখতে পাই। গায়ক ও গায়িকার হাতে ডঙ্কা, বাঁশি, কাসর, করতাল বাজিয়ে গান গাইছে। বিবাহ উৎসবে পুরুষেরা গান গাইতো, মেয়েরা নৃত্য করত। প্রাগৈতিহাসিক কাল থেকে বাংলার আদি অধিবাসীদের জীবন ও সংস্কৃতির গল্পই মূলত পরবর্তীকালে লিখিত কাব্য এবং পোড়ামাটির ফলকগুলো উৎকীর্ণ হয়েছে। অর্থাৎ এই যে কাব্যগ্রন্থগুলো আসছিল, কাব্যগ্রন্থের মধ্যে অবশ্যই তৎকালীন সময় মানুষের যে আচার আচরণ সেটা নিয়ে উল্লেখ করা হয়েছে, তাই না? উপরের পাঠে আমরা বিভিন্ন ধরনের উৎসের মাধ্যমে বাংলা অঞ্চল বিভিন্ন রকমের মানুষের নাম ও তাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের নানা উৎসব আয়োজন সম্পর্কে জেনেছি। সুভাষিত রত্নকোষ এবং চর্যাপদ নামে দুটি গুরুত্বপূর্ণ সাহিত্যের কথাও জেনেছি। এসব গ্রন্থে বাংলার মানুষের জীবনের যেসব চিত্র অঙ্কিত হয়েছে তার সঙ্গে আমাদের বর্তমান সময়ের মানুষের জীবনের মিল ও অমিলগুলো চিহ্নিত করে চল একটা তুলনামূলক আলোচনা করি। তাহলে এখানে হচ্ছে কি করতে হবে আমাদের, এখানে একটা তুলনামূলক আলোচনা করতে হবে যে প্রাচীনকালের অবস্থা কীরকম ছিল, বর্তমান অবস্থাটা কেমন। এখন তাহলে আমরা করতে পারি একটা কাজ, কি কাজ করতে পারি, একটা ছক বানাইলাম। ছক বানানোর পর আমরা এখানে উল্লেখ করি যে এখানে লিখি হইতেছে মিল, আর এখানে লিখতে পারি অমিল। মিল অমিল লিখলাম। এখন তাহলে মিলটা কি আছে, মিলটা হচ্ছে আগেকার সময়ের মধ্যে হচ্ছে পিতৃতান্ত্রিক সমাজ কিন্তু বেশি ছিল। পিতৃতান্ত্রিক, এটা কোনো একটা সাংস্কৃতিক মিল, পিতৃতান্ত্রিক সমাজ অবস্থা বেশি ছিল। আর এখানে গেল একটা মিল। এছাড়া আর কি কি মিল দেওয়া যায় বলতো? আর মিল দেওয়া যায় হইতেছে বিভিন্ন উৎসবের ব্যবস্থা, যেমন কি জন্মদিন, তারপর কি ছিল ধর্মীয় উৎসব ইত্যাদি উদযাপন করা, ইত্যাদি আগে উদযাপন করা হইতো, বর্তমান উদযাপন করা হয়। এখন কথা হচ্ছে অমিল। অমিলগুলো বলতে আমরা এভাবে বলতে পারি, কিভাবে দেখো তো, এখানে এক নাম্বার রয়েছে, দুই নম্বর অপশন দিয়েছিলাম না, জন্মদিন, ধর্মীয় উৎসব আগে উৎসব উদযাপন করা হতো, বর্তমানে উদযাপন করা হয়, কিন্তু আগেকার উপকরণ, আগের উৎসবের উপকরণ, উৎসব এর উপকরণ যেটা আছে এটার সাথে বর্তমানে উপকরণের কিন্তু কোনো মিল নাই। কথা হচ্ছে এই ব্যাখ্যাটা তোমাদের হচ্ছে ভিডিওটা যদি দিয়ে দিই তোমরা হচ্ছে এটা হুবহু কপি করে উঠে ফেলবা, এই জন্য বলতেছি যে তোমরা হচ্ছে একটু নিজে থেকে ব্রেন খাটাই লাগবে এটাকে, আমি এই জন্য এক্সট্রা আলোচনা করবো না, শুধু বসিয়ে দিতেছি এরকম কি মিল আর অমিল। মিলের মধ্যে কি লিখবা, মিলের মধ্যে একটা আলোচনা লিখতে হবে। আমি তো এক দুই লিখছি, এক দুই না, তোমরা হচ্ছে ব্যাখ্যা কার লিখবা যে আগেকার সমাজের মধ্যে দেখা গেছে যে মিলটা কি আছে, মিলটার মধ্যে আগে পিতৃতান্ত্রিক সমাজ বেশি ছিল, বর্তমানও বেশি আছে, এটা হচ্ছে মিল। অমিলের মধ্যে কি আছে, আগেকার সময় মানুষ ধর্মীয় প্রতি অন্ধতা অর্থাৎ ধর্মের প্রতি অনুরাগিতা বেশি ছিল একটা, তো অনেকে বলতে পারে ধর্মান্ধ ছিল, অর্থাৎ ধর্মের কারণে কিন্তু অনেক যুদ্ধ বিদ্রোহ অনেক কিছু হইতো, কিন্তু বর্তমান ক্ষেত্রে কিন্তু তেমন কোনো কিছু দেখা যায় না। আগেকার সময় অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন পূজা পার্বণ অনুষ্ঠানের মধ্যে সকল মানুষকে দাওয়াত দেওয়া হইতো, বর্তমানে সকল মানুষকে দাওয়াত দেওয়া হয়, এটা তো মিল। কিন্তু আগেকার সময় উৎসব অনুষ্ঠানে মানুষের অংশগ্রহণ বেশি ছিল, কিন্তু বর্তমানে ক্ষেত্রে অংশগ্রহণ কম হয়। আদিম সমাজে যে রাস্তাঘাট ছিল সেটা একটু পৌরাণিক ছিল, এটা হচ্ছে অমিল, বর্তমানে এটা আধুনিক হয়ে গেছে। এটা হচ্ছে অমিলের জায়গা। তাহলে মিলের জায়গাগুলো কি আছে? মিলের জায়গাগুলো আছে এরকম যে কিছু কিছু সমাজে পরিবার অনেকগুলো একত্রিত বা গুচ্ছিত পরিবার আছে, আর অমিলের জায়গায় কি আছে? বর্তমানে বেশিরভাগ পরিবার একক পরিবার বা অনুপরিবার হিসেবে গঠিত হয়েছে। এভাবে হচ্ছে আইডিয়া নিবা, এভাবে আইডিয়া নিয়ে ব্রেন খাটায়। এখানে ব্যাখ্যা আমার মনে হয় না বেশি 2-3 লাইনে বেশি লিখতে পারবা, কারণ যেহেতু ব্যাখ্যা লিখতে বলছে, ব্যাখ্যা লিখতে বলে একটা পয়েন্ট লিখতে গেলে দুইটা লাইন, মিলের দুটা লাইন, অমিলের দুটো লাইন, মিলের দুটো লাইন, অমিলের দুটো লাইন, এভাবে তিনটা পয়েন্ট লিখতে লিখতে ছকটা শেষ হয়ে যাবে। এরপর 1300 সাল বা সাধারণ অব্দের শুরু দিকেই বাংলা অঞ্চলের উত্তর পশ্চিম দিকে তুর্কি আফগানদের আগমন ঘটে। তারা বাংলার উত্তর পশ্চিম দিকের একটি অংশ নিয়ন্ত্রণ গ্রহণ করে লখনৌতি নামে একটি রাজনৈতিক কেন্দ্র স্থাপন করে। এরপর থেকে বিভিন্ন এলাকা থেকে বাংলার বিভিন্ন অংশে নানা মতধারার যোদ্ধা, বণিক, ধর্মপ্রচারক, পীর, দরবেশ, সুফি সাধকদের আগমন ঘটে। নবাগত শ্রেণীর অনেকেই বাংলায় স্থায়ী বসতি স্থাপন করা শুরু করলে এখানে নতুন ধর্ম, সংস্কৃতি, রীতিনীতি আর সমাজ ব্যবস্থার গোড়াপত্তন শুরু হয়। খানকা, মসজিদ, মাদ্রাসা সহ নতুন ধারা জীবন, সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপিত হয়। রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ও সুফিদের তৎপরতায় বাংলা অঞ্চলে আদি বসতি স্থাপনকারী মানুষের কাছে নতুন ধর্ম সংস্কৃতির কথা পৌঁছতে শুরু করে। অর্থাৎ 1300 সাল যেটা সাধারণ অব্দ, অর্থাৎ 1300 সাল যেটা এখন চলে 2000, আজ থেকে 700 বছর পূর্বের সময়কালটা, এই টাইমে মুসলমান রাজত্বের বা সুলতানি শাসন আমল শুরু হয়। তাদের কারণে কি এদেশে ধর্ম যে একটা আলাদা একটা প্রবৃদ্ধি বা বৃদ্ধি থাকে ইসলাম ধর্মের। ত্রয়োদশ শতকের পর থেকে আরব, পারস্য, তুরস্ক, আফগানিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান থেকে যেসব মুসলমান বাংলায় এসে বসতি স্থাপন করেন, তারা যেসব ভূখণ্ড থেকে নিয়ে আসেন নতুন কিছু সামাজিক বিশ্বাস, রীতিনীতি ও সাংস্কৃতিক উপাদান। এভাবে বাংলা অঞ্চলে ইসলাম প্রবেশ করেছে। উপরে উল্লেখিত মুসলিম শাসকদের পৃষ্ঠপোষকতায় বাংলা একের পর এক মসজিদ, দরগা, খানকা নির্মিত হয়েছে। স্থাপনাগুলোর মধ্যে পান্ডুয়ার আদিনা মসজিদ, গৌড় লখনৌতির ছোট সোনা মসজিদ ও বড় সোনা মসজিদ, রাজশাহীর বাঘা মসজিদ, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ উল্লেখযোগ্য। বাংলা অঞ্চলে নির্মিত আদিনা মসজিদটিকে খুঁজে পাওয়া যাবে বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মালদহ জেলায়। এটা মসজিদ স্থাপত্যের একটি অনন্য নিদর্শন। একটি শিলালিপি থেকে জানা যায় 1373 সালে সেকান্দার শাহ মসজিদটি নির্মাণ করেন। এটি শুধু বাংলা অঞ্চল নয়, গোটা উপমহাদেশের মধ্যে অন্যতম একটি মসজিদ। বর্তমানে এটা প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় টিকে রয়েছে। আদিনা মসজিদের অলঙ্কৃত দেয়াল সকলের দৃষ্টি কেড়ে নেয়। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের শাসনকাল খান জাহান নামক একজন সুফি সাধক সুন্দরবন এলাকায় গভীর বন কেটে জনবসতি গড়ে তুলল। খান জাহান ছিলেন একজন নির্মাতা। বর্তমানে যেখানে যশোর, খুলনা, বাগেরহাট অবস্থিত, সে এলাকায় তিনি অনেকগুলো শহর, মাদ্রাসা, মসজিদ, সেতু নির্মাণ করেছিলেন। নতুন এক স্থাপত্য রীতিতে নির্মাণ শুরু করেন ষাট গম্বুজ মসজিদ। তাহলে এখানে ষাট গম্বুজ মসজিদের কথা কিন্তু বলা হয়েছে। কে তৈরি করেছিলেন? খান জাহান আলী। অর্থাৎ খান জাহান ছিলেন একজন নির্মাতা। তিনি একা অধিকাংশ মসজিদ এবং বিভিন্ন স্থাপনা নির্মাণ করেন, তার মধ্যে অন্যতম ছিল ষাট গম্বুজ মসজিদ। সুলতানি আমলে বাংলায় অঞ্চলে নির্মিত বিখ্যাত একটি মসজিদ হচ্ছে আদিনা মসজিদ। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মালদহ জেলায় এর একটি ধ্বংসাবশেষ খোঁজ পাওয়া যায়। ৭৩ সালে সুলতান সিকান্দার শাহী মসজিদটি নির্মাণ করেন বলে জানা গিয়েছে। ছবি দেওয়া আছে আরেকটা কিসের? ষাট গম্বুজ মসজিদ। এই যে ষাট গম্বুজ মসজিদের ছবি, উপরে দেখো অনেকগুলো গম্বুজ আছে, এই জন্য যদি গম্বুজ ৬০টা না আরো বেশি। ষোড়শ শতকের, ষোড়শ বলতে কি বলছে 1600 শতকের শেষ দিকে বাংলায় মোগল শাসকদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা পেতে শুরু করে। তাহলে সুলতান থেকে কেন আসছে মোগল শাসন আমল, এবং শতকের গোড়ার দিকেই তা বাংলা অঞ্চলে পূর্ব সীমান্তে পর্যন্ত বিস্তার লাভ করে। মসজিদ, দুর্গ, কাটরার পাশাপাশি বিখ্যাত কিছু মন্দিরও নির্মিত হয় মোগল শাসিত বাংলা অঞ্চলে। এর মধ্যে বর্তমান পাবনার জোড়া বাংলা মন্দির, পুটিয়ার শিব মন্দির, দিনাজপুরের কান্তজির মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। মন্দির স্থাপত্যটি নবরত্ন বা নয় চূড়ার মন্দির। মন্ডমিত স্থাপত্যটির নবরত্ন বা নয়চূড়ার মন্দির, হ্যাঁ ঠিক আছে। কান্তজির মন্দিরের বাইরে দেয়াল জুড়ে বসানো হয়েছে অনন্য সুন্দর পোড়ামাটির ফলক। এসব ফলকে অঙ্কিত হয়েছে রামায়ণ, মহাভারতের নানান ঘটনাবলী আর তৎকালীন মানুষের দৈনন্দিন জীবন সংস্কৃতির খণ্ডচিত্র। এই মন্দির ছাড়াও আরও অসংখ্য মন্দির বাংলা অঞ্চলে বিভিন্ন স্থানে তৈরি করা হয়েছিল। বাংলার গ্রামের কুড়ে ঘরের আদলে দোতলা আর চৌতলা রীতিতে অনেকগুলো স্থাপত্য গড়ে উঠেছে। দোতলা চৌতলা বলতে ঘরের রীতি, অর্থাৎ ঘর গঠনের একটা সিস্টেম। চার হচ্ছে দুই, আমরা যে বর্তমানে দুইতলা ঘর বলি, তিনতলা ঘর বলি, চারতলা ঘর বলি, এটাকে বোঝানো হয়েছে এখানে। এই যে মন্দির দুটোর ছবি দেওয়া আছে, বাংলা মন্দির, কান্তজির মন্দির, এটা হচ্ছে অনেকে তোমাদের অলরেডি দেখে ফেলছো। স্থাপত্যকলার পাশাপাশি সঙ্গীত, সাহিত্য, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, চিত্রকলা সহ শিল্প সংস্কৃতির নানা ক্ষেত্রে এসব লক্ষণীয় উৎকর্ষ সাধিত হয়েছিল। কৃষিভিত্তিক বাংলা অঞ্চলে ফসল কাটার দিনগুলো যে আদিকাল থেকে গুরুত্বপূর্ণ ছিল তা আমরা আগেই জেনেছি। মোগল শাসন আমলে এই ফসলের মৌসুম ধরে অনুষ্ঠিত হতো পূর্ণাহা নামে একটি উৎসব। পূর্ণা ছিল মূলত কৃষক ও রায়তদের কাছ থেকে জমিদারদের রাজস্ব গ্রহণের অনুষ্ঠান। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের এই অনুষ্ঠান নাচ, গান, যাত্রা, মেলা, ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই সহ নানা আনন্দ উৎসবের উদ্যোগ নেওয়া হতো। কৃষিভিত্তিক বাংলার সকল মানুষের কাছে ফসল তোলার দিনটি ছিল হাজার হাজার বছর এক অকৃত্রিম আনন্দ প্রকাশের দিন। মূলত এখানে বাংলা অঞ্চল কিন্তু আদিমকাল থেকে বিভিন্ন উৎসবের প্রচলন আছে, মানে উৎসবের মধ্যে মেলার আয়োজন করা হয়, খেলার আয়োজন করা হয়। তার মধ্যে একটা ছিল কি পূর্ণা উৎসব। উৎসবটা ছিল মূলত যে কৃষক আর রায়ত, কৃষকটা তো যারা ফসল উৎপাদন করে, রায়ত হচ্ছে যে জমির মালিক, এই দুজনের কাছ থেকে হচ্ছে জমিদার যারা ছিল তারা তো খাজনা নিত, এই খাজনার জন্য একটা নিশ্চিত দিন ছিল, এই দিন একটা উৎসবের মতো পালন করা হতো। 1300 থেকে 1800 সালের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহিত্য হচ্ছে মঙ্গল কাব্য ও ময়মনসিংহের গীতিকা। এই দুটো জিনিস মহাকাব্যের আদলে লেখা এই গীতি কবিতাগুলো বাদ্য বাজনা সহ গানের মতো করে পরিবেশন করা হতো। তাই এটা কি করা হতো? গানের মতো পরিবেশন করা হতো। শুরুর দিকে সংস্কৃত ও পরবর্তীকালে প্রাকৃত ভাষায় বাংলা অঞ্চলে মানুষ জ্ঞান বিজ্ঞান ও সাহিত্য চর্চা করতেন। তা প্রথমটা ছিল সংস্কৃত ভাষা, পর হচ্ছে প্রাকৃত বাংলা ভাষা। প্রাকৃত ভাষায় বাংলা অঞ্চল, প্রাকৃত ভাষা বলতে বর্তমান যে ভাষাটা সেটাকে প্রাকৃত ভাষা বলা হয়।
প্রাকৃত ভাষা ছিল সাধারণ মানুষের দৈনন্দিন মুখের ভাষা। এই ভাষা থেকে ধীরে ধীরে বাংলা ভাষার উদ্ভব ঘটে। অর্থাৎ বাংলা ভাষার আদিম ভাষার নাম কিন্তু প্রাকৃত ভাষা, যেটা হুবহু এক ছিল না, কিন্তু ধারণা করা এটি আমাদের প্রাচীন ভাষা। এই সময়কালে বাংলায় আরবি, ফার্সি ভাষার আগমন ঘটে। বাংলা অঞ্চলের মানুষের শিক্ষাক্ষেত্রে প্রচলিত সংস্কৃত এবং পালি ভাষার পাশাপাশি এই দুটি ভাষা গৃহীত হয়। বাংলা অঞ্চলের মানুষের মুখের ভাষার সঙ্গে ক্রমে ক্রমে সংস্কৃত, পালি, আরবি, ফার্সি, পর্তুগিজ, ইংরেজি প্রভৃতি ভাষার শব্দ মিশে বাংলা ভাষা সাহিত্যের বিকাশ ঘটে। তাহলে এই পর্যন্ত আলোচনা করতেছে কি বিভিন্ন সংস্কৃতির বা সমাজের মানুষ বা রাজ্যের মানুষ বাংলায় প্রবেশ করতেছে এবং আমাদের সংস্কৃতি আস্তে আস্তে পরিবর্তন হইতেছে। চলো একটা অনুসন্ধানমূলক কাজ করি। ইতিহাসের আদিকাল থেকে 800 সাধারণ অব্দ পর্যন্ত সময়ে বাংলা অঞ্চলে আগমনকারী এবং বসতি স্থাপনকারী মানুষের পরিচয় খুঁজে বের করি। বিভিন্ন দলে বিভক্ত হয়ে এ সকল মানুষের পৃথক পৃথক সামাজিক রীতিনীতিগুলো খাতায় লিখি, কীভাবে এই পৃথক রীতিনীতিগুলোর মধ্যে সমন্বয় ঘটে শ্রেণীকক্ষে উপস্থাপন করি। এটা আসলে তোমাদের অনুশীলনমূলক তেমন একটা জটিল কাজ না বা দরকার হবে এমনই কাজ না। 1800 সাধারণ অব্দ পর্যন্ত কথা বলছে আদিকাল থেকে 1800 সাল পর্যন্ত কত রাজ্য আসছিল? গুপ্ত আসছিল, মোগল আসছিল, সুলতান আসছিল, পাল আসছিল, সেন আসছিল। এই করে তোমার বই দেওয়া আছে। এখান থেকে হালকা একটু বৈশিষ্ট্য নিয়ে তোমরা ব্যাখ্যাগুলো নিয়ে নিতে পারো। আর হচ্ছে কি করবা, নেট থেকে দুইটা লাইন আরো সাজিয়ে নিলে আরো ভালো হবে। সমাজ সংস্কৃতির অবিরাম বদল, বৈচিত্র্য আর বহুত্ব, ভাষাভিত্তিক পরিচয় গঠন 1800 থেকে 1971 সাল পর্যন্ত। তাহলে এখন আসতেছি আমাদের শেষের দিকে। 15 শতকের শেষের ভাগে বাংলা অঞ্চলে ইউরোপীয় বণিকদের জলপথ নতুন করে আগমন শুরু হয়। 18 শতকের মধ্যভাগ পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি, ইংরেজ বণিকেরা আঞ্চলিক বাংলার ব্যবসা বাণিজ্যের প্রধান অংশগুলো নিয়ন্ত্রণ শুরু করে। 1757 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা রাজক্ষমতা অধীন করে নিলে বাংলা অঞ্চলের মানুষের সামাজিক এবং সাংস্কৃতিক জীবন নতুন এক পরিবর্তন ঢেউ ওঠার ক্ষেত্র তৈরি হয়। শাসন কার্য পরিচালনা এবং ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে উল্লেখযোগ্য পরিমাণ ইংরেজ বাংলায় আসে। ধীরে ধীরে গোটা ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ রাজশাসন প্রতিষ্ঠিত হয়। বিভিন্ন মিশনারি প্রতিষ্ঠান এবং ইংরেজ শাসকদের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায় বাংলা অঞ্চলে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। ইউরোপীয় শিক্ষাক্রম, শিক্ষা পদ্ধতির আলোকে বিদ্যালয়গুলো পরিচালিত হতে শুরু করে। এর ফলে বাংলা অঞ্চলের মানুষ পাশ্চাত্য শিক্ষা দ্বারা দর্শন, জ্ঞান, বিজ্ঞানের সঙ্গে পরিচিত হতে শুরু করে। এই সময় থেকে বাংলায় কলকাতা থেকে বাংলা ও ইংরেজি সংবাদপত্র, সাময়িক পত্রিকা বিভিন্ন বিষয়ে নিয়মিত গ্রন্থ প্রকাশিত হতে শুরু করে। 19 শতকের শুরুর দিক থেকে বাংলা অঞ্চলে ইংরেজ অধ্যুষিত এলাকাগুলো সংস্কৃত, আরবি, ফার্সি শিক্ষার পাশাপাশি ইংরেজি শিক্ষার প্রচলন হয়। ইউরোপের নানান দেশ এবং ভাষার গ্রন্থসমূহ বাংলায় অনুদিত হয়। এই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, ডিরোজিও, সৈয়দ আমির আলী, বেগম রোকেয়া প্রমুখ ব্যক্তিত্বের প্রচেষ্টায় শিক্ষা প্রসার ঘটে। সামাজিক বিভিন্ন কুসংস্কার দূর হতে থাকে এবং সামাজিক বিপ্লব সংঘটিত হয়। কুসংস্কার দূর হওয়া আর হচ্ছে বিপ্লব হওয়া। বিপ্লব বলতে বোঝাচ্ছে এক কথায় গণজাগরণ হওয়াকে বোঝাচ্ছে, যে আমরা হচ্ছে শিল্প বিপ্লব আন্দোলন, অর্থাৎ বোঝাচ্ছে এটা নতুন করে আগমন ঘটতেছে এমন এক প্রকার জিনিস বোঝাচ্ছে।
এই বিপ্লবের ফলে সমাজ থেকে বর্ণভেদ প্রথা, বহুবিবাহ, বাল্যবিবাহ, সতীদাহ প্রথা ধীরে ধীরে বিলুপ্ত হওয়া শুরু করে সামাজিক জীবন আরও নানান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন দানবীর হাজী মোহাম্মদ মুহসিন হাজী শরীয়তুল্লাহ, চিরঞ্জন দাস প্রমুখ। 19 শতকে বাংলা অঞ্চলের মানুষের সাংস্কৃতিক জীবনের সবচেয়ে উজ্জ্বল দিক হচ্ছে বাংলা সাহিত্যের নতুন রূপে উপস্থাপন। কখন থেকে? 19 শতকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, মীর মোশাররফ হোসেন, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখের হাত ধরে প্রবন্ধ, গল্প, কবিতা এবং উপন্যাস রচিত হতে শুরু করে, যা ধীরে ধীরে পরবর্তীকালে কাজী নজরুল ইসলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, সৈয়দ ওয়ালিউল্লাহ, জীবনানন্দ দাশ, জসীমউদ্দিন দীন, সুনীল গঙ্গোপাধ্যায়, হুমায়ুন আহমেদ, জাফর ইকবাল প্রমুখের লেখনীর মাধ্যমে আরও ব্যাপকভাবে বিকশিত হয়ে বাংলা সাহিত্যের ভাণ্ডার সমৃদ্ধ করে। বাংলা অঞ্চলের মানুষের রাজনৈতিক অধিকার ও সাংস্কৃতিক চেতনার জাগরণের কাল হিসেবে চিহ্নিত করা হয় 19 শতকে। অর্থাৎ 19 শতক মূলত আমাদের জাগরণের বছর। ফরাসি বিপ্লবীদের মতো যুগান্তকারী রাজনৈতিক ঘটনাগুলো বাংলা অঞ্চলের মানুষের কিছু কিছু জানতে শুরু করে। যে কোনো অত্যাচারী শাসকের বিরুদ্ধে লড়াই করে মানুষের অধিকার প্রতিষ্ঠা সাংস্কৃতিক শিক্ষিত তরুণদের হাত থেকে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে শুরু করে। এরপর কখনো কখনো নিরস্ত্র, আবার কখনো সশস্ত্র প্রতিরোধ আন্দোলনের মাধ্যমে 1947 সালে ভারত ভাগের মাধ্যমে ব্রিটিশ শাসনের অবসান ঘটে। এখানে একটা কথা, সশস্ত্র বলতে বোঝাচ্ছে অস্ত্র সহকারে, আর নিরস্ত্র মানে অস্ত্রবিহীন। 1947 সালে ভারত ভাগের পাশাপাশি বাংলা প্রদেশকে দুভাবে বিভক্ত করা হয়। বাংলা ভেঙে এর পশ্চিম অংশকে যুক্ত করা হয় ভারতের সঙ্গে, আর পূর্ব অংশে যুক্ত করা হয় 2200 কিলোমিটার দূরে পাকিস্তান নামক একটি রাষ্ট্রের সঙ্গে। তাহলে বাংলাদেশের পশ্চিম অংশ সেটা হচ্ছে ভারত, আর পূর্ব অংশ চলে যায় পূর্ব পশ্চিম পাকিস্তানের একটা অংশ। কারণটা কি? কারণ হচ্ছে ধর্মভিত্তিতে দেশ যখন ভাগ হয়েছিল, একমাত্র এই বাংলা অঞ্চলটাই ছিল মুসলমান, আর ওদের পাকিস্তান অঞ্চলটা ছিল হিন্দুদের। সাধারণ মানুষের সম্মতি গ্রহণ না করেই তৎকালীন ব্রিটিশ কংগ্রেস এবং মুসলিম লীগের রাজনীতিবিদগণ ধর্মের ভিত্তিতে এই ভাগ করেন। ভাগটা করছে কিসের ভিত্তিতে? ধর্মের। হিন্দু জনগোষ্ঠী বেশি এই কথা বলে বাংলার পশ্চিম অংশকে ভারতের সঙ্গে, মুসলমান জনগোষ্ঠী বেশি এই কথা বলে বাংলার পূর্ব অংশকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়। কিন্তু দেখা গেল পশ্চিম বাংলায় বিপুল সংখ্যক মুসলমান, বৌদ্ধ আর ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে। একইভাবে পূর্ব বাংলায় রয়েছে বিপুল সংখ্যক হিন্দু, বৌদ্ধ, ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ। পাকিস্তান রাষ্ট্রের জন্মের অল্পদিনের মধ্যে পাকিস্তান আর পূর্ব বাংলা মানুষের সাংস্কৃতিক বৈপরীত্যের বিষয়টি প্রকট হয়ে ওঠে। পাকিস্তান রাষ্ট্রের অভিজাত শাসকেরা তাদের ভাষা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চায়। শাসকদের এই প্রস্তাবের বিপরীতে তৎকালীন পূর্ব বাংলার সাধারণ শিক্ষার্থীর বিক্ষোভ ফেটে পড়ে। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি আদায়ে সক্ষম হয় পূর্ব বাংলার সাধারণ মানুষ। কিন্তু পূর্ব বাংলা এবং পাকিস্তানের নানান ভাষাগোষ্ঠীর মানুষের মধ্যে বিদ্যমান সাংস্কৃতিক বিপরীত্যের তাতে অবসান ঘটেনি। 1956 সাল থেকে পূর্ব বাংলার নাম আইনভাবে পূর্ব পাকিস্তান করা হয়, তাতেও সংকটের কোনো সমাধান হয়নি। বাঙালি মুসলমান, হিন্দু বৌদ্ধ জনগোষ্ঠীর বৈচিত্র্যময় ঐতিহ্যবাহী সংস্কৃতি পাকিস্তান সরকারের কর্তৃক বারবার বাধাপ্রাপ্ত হয়েছে। 1965 সালে পাকিস্তান ভারত যুদ্ধের রেশ ধরে পাকিস্তানের শাসক গোষ্ঠী রেডিও টেলিভিশন সহ নানান ক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীত প্রচারকে নিষিদ্ধ ঘোষণা করেন। বাংলার পূর্বভাগের শিক্ষার্থী, সংস্কৃতি ব্যক্তিত্ব সহ সাধারণ মানুষের পাকিস্তান সরকার এই ঘোষণার আবার বিক্ষোভ শুরু করেন। সরকারের নিষেধ উপেক্ষা করে মানুষ রবীন্দ্রসঙ্গীত পরিবেশন, রবীন্দ্রসঙ্গীতের প্রতি অকৃত্রিম ভালোবাসা প্রকাশ করতে থাকেন।
আর এই টপিক্স আলোচনা করতেছে মূলত আমাদের মুক্তিযুদ্ধকালীন সময় যে আমাদের ভাষা আন্দোলনের বিষয় এবং অন্যান্য কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করা হইতেছে। পাকিস্তানি ছায়ানট, ছায়ানটটা আসলে কি? পাকিস্তান সামরিক শাসকদের শাসনকালে প্রতিকূল পরিবেশ প্রতিষ্ঠিত একটি সাংস্কৃতিক সংগঠন। তাহলে ছায়ানটটা কি একটা সাংস্কৃতিক সংগঠন। 1961 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী উদযাপন করার ঐকান্তিক ইচ্ছায় রবীন্দ্র ভাবনা, রবীন্দ্রসঙ্গীতকে অবলম্বন করে সংগঠনটির যাত্রা শুরু হয়। সঙ্গীতকে অবলম্বন করে বাঙালি সংস্কৃতি সাধনার সমগ্রতাকে বরণ ও বিকাশে ছায়ানট অগ্রণী ভূমিকা, মানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধীরে ধীরে সাংস্কৃতিক সংগঠনটি সাহিত্যিক, চিন্তাবিদ, চিত্রশিল্পী, চলচ্চিত্রকর্মী, বিজ্ঞানী, সমাজপতিদের মিলন মেলায় পরিণত হয়। পাকিস্তানের এলিট স্বৈর শাসকদের দুঃশাসনের প্রতিবাদ থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত বাঙালির পদযাত্রার অংশ ছায়ানট। তাহলে এখানে স্বৈরশাসক বলতে কি বোঝাচ্ছে? স্বৈরশাসক বলতে পাকিস্তান নিজের ইচ্ছে শাসন ব্যবস্থা চালাতো, নিজের ইচ্ছা ছাড়া কিছু করতো না। স্বৈর বলতে বলছে নিজের ইচ্ছা, অর্থাৎ নিজের ইচ্ছায় যারা কাজ করে থাকে সেটা। তাহলে পাকিস্তান এলিটটা কি? পাকিস্তানি বাহিনীদের অনেকটা পাকিস্তান এলিট বলা হইতো, এলাইট বলে না, ELITE, মানে এক বাহিনী বলা হইতো, অনেকটা এরকম। তাহলে হচ্ছে ছায়ানট পথযাত্রা শুরু করে প্রতিষ্ঠার পর থেকে এখন অবধি বাঙালি সংস্কৃতি চর্চার লক্ষ্যে গান, নৃত্য, যন্ত্রসঙ্গীত প্রশিক্ষণ ও প্রচারে ছায়ানট নিরলসভাবে ভূমিকা পালন করে চলেছে। সাংস্কৃতিক কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন ধরনের দুর্যোগ, মহামারীতে বিভিন্ন মানুষের মধ্যে ত্রাণ সহায়তা সহ নানান ধরনের সেবামূলক কাজও অংশ নেয় এই সংগঠন। তাহলে এই সংগঠনের কাজটা এখনো থেমে নেই, সংগঠনের কাজটা এখনো চলতেছে। এই যে একটা উল্লেখ দেওয়া আছে ছায়ানট বয়ানটের ছায়ানটের একটা বর্ষবরণ অনুষ্ঠান, এছাড়া বিভিন্ন নৃত্য সাংস্কৃতিক অনুষ্ঠান রেগুলার প্রায় হয়েই থাকে। বাংলা অঞ্চলের পূর্বাংশের জনগণ রাজনৈতিক আন্দোলনের পাশাপাশি সাংস্কৃতিক আন্দোলন চালিয়ে গেছে। বাংলা ভাষা ও বাঙালির মুক্তি সংগ্রাম দিকভ্রান্ত বিভ্রান্ত হয়নি, কারণ বঙ্গীয় বদ্বীপের মানুষের নেতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারই নেতৃত্বে 1971 সালের 16 ডিসেম্বর বাংলা অঞ্চলের পূর্বাংশে প্রতিষ্ঠিত হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র। এই হচ্ছে আমাদের তাহলে বিজয় দিবসের ঘটনা এখানে অল্প একটু উল্লেখ করলো। ইতিহাসের দীর্ঘ পথযাত্রায় বাংলা অঞ্চলে ধর্ম, সংস্কৃতি পরিবর্তন আর রূপান্তর বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা। সংস্কৃতির নানা রকম ফের দেখা দেয়। বাংলা অঞ্চলের প্রত্যন্ত অংশ যেগুলোকে লোক সংস্কৃতি বলা হয়ে থাকে, সংস্কৃতির এই লোকজ উপকরণ বাংলায় আঞ্চলিক সংস্কৃতির প্রাণ। তাহলে আমাদের আঞ্চলিক সংস্কৃতির প্রাণ কি? এই যে লোকজ উপকরণগুলো, লোকজ উপকরণগুলো কি কি? বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল, অর্থাৎ আমাদের বিভিন্ন অঞ্চল ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন মানুষের বলতে সাংস্কৃতিক যে উপাদানগুলো, অর্থাৎ নৃত্য, গান, সাহিত্য, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে নানা ধর্ম সংস্কৃতি নিয়ে বিভিন্ন সময় যারা বাংলা অঞ্চলে এসেছেন তাদের সঙ্গে মিলনে বিরোধে বাংলা সংস্কৃতির এই লোকজ ধারা টিকে রয়েছে। গ্রহণ বর্জন প্রক্রিয়ার মাধ্যমে বাঙালি সংস্কৃতি হিসেবে শক্তিশালী রূপে গড়ে উঠেছে। তোমরা মনে রাখবে, বাংলার মানুষেরা আবহমানকালের ধারা অনুযায়ী পুরনো সাংস্কৃতিক রীতিনীতিকে বজায় রেখে নতুন কিছু বৈশিষ্ট্য গ্রহণ করার মাধ্যমে এই বৈচিত্র্যময় থেকে সক্রিয় করে রেখেছে।
আঞ্চলিক বাংলার মানুষ যেভাবে ধর্ম সাংস্কৃতিক উৎসব উদযাপন করে সেখানে রয়েছে একটা নিজস্বতা। উৎসবে রয়েছে স্বকীয় কিছু মাত্রা। ধর্মবর্ণ নির্বিশেষে বাংলা সকল মানুষের প্রধানতম ধর্ম সাংস্কৃতিক উৎসবগুলোর মধ্যে ঈদ, ঈদে মিলাদুন্নবী, দুর্গাপূজা, সরস্বতী পূজা, দোল উৎসব, দেওয়ালি, শবেবরাত, মহরম, বৌদ্ধ পূর্ণিমা, বড়দিন, বিজু বিশেষভাবে উল্লেখযোগ্য। বর্তমান বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মানুষের বিপুল আয়োজনে বৈশাখের প্রথম দিন উদযাপন করেন নববর্ষ উৎসব হিসেবে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো চলে হালখাতা উৎসব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে বের হয়ে সাংস্কৃতিক ঐতিহ্য ধারণকারী মঙ্গল শোভাযাত্রা। তোমরা জেনে খুশি হবে 2016 সালের 30 নভেম্বর জাতিসংঘ সাংস্কৃতিক বিষয়ক সংস্থা ইউনেস্কো কর্তৃক মঙ্গল শোভাযাত্রা বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষিত হয়েছে। মঙ্গল শোভাযাত্রা এখন আর কেবল বাঙালি নয়, বিশ্ব সংস্কৃতির অংশ। গান, সঙ্গীত বাংলা অঞ্চলের মানুষের হাজার হাজার বছরের সাংস্কৃতিক ঐতিহ্য অন্যতম অনুষঙ্গ। লালন ফকির, হাসন রাজা, আব্বাসউদ্দিন আহমেদ, আব্দুল আলিম, শাহ আব্দুল করিমের গান বাংলার মানুষের মুখে মুখে ভেসে বেড়ায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্যকবি নজরুল ইসলামের গান বাংলা গানের জগৎকে নিয়েছে অনন্য উচ্চতায়। বাংলা স্থাপত্যকলার ইতিহাস একই সঙ্গে প্রাচীন এবং আধুনিক উপাদানে সমৃদ্ধ। বর্তমান বাংলাদেশের সংসদ ভবন, কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, টিএসসি অডিটোরিয়াম প্রভৃতি ভবনগুলোতে পাশ্চাত্য নির্মাণ ধারার ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়। বাটারফ্লাই ক্যানোপি বা প্রজাপতির পাখার মতো দেখতে টিএসসির মূল অডিটোরিয়াম ভবনটি বাংলার কুড়িঘরের আদলে চালাযুক্ত স্থাপত্যরীতির সঙ্গে রীতির অপূর্ব সমন্বয় ঘটেছে। তাহলে এখানে মূল আলোচনা হচ্ছে প্রাচীনকাল ও বর্তমানকালের মধ্যে কিছু পার্থক্য। অর্থাৎ আদিমকাল থেকে আমাদের সংস্কৃতি তো পরিবর্তন হয়েছে, আমরা কিন্তু পুরোপুরি নিজেকে চেঞ্জ করে নিইনি, আমরা হচ্ছে কি পুরাণকে আগলে রেখে নতুন কিছুটা গ্রহণ করেছি, সবটুকু না। এইভাবে এই বৈচিত্র্যের সাথে আমাদের বাঙালির ঐতিহ্য গঠিত। এই যে টিএসসির যে বললো বাটারফ্লাই ক্যানোপি, যেটা অনেকটা চালার মতো দেখা যায়, তার একটা ছবি দেওয়া আছে। বাংলা সাংস্কৃতিক জীবনের ধারাবাহিক আলোচনা উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে চিত্রকলা। তোমরা নিশ্চয়ই এস.এম. সুলতান, জয়নুল আবেদিনের মতো প্রতিভাবান চিত্রকরদের নাম শুনেছ। এস.এম. সুলতানের চিত্রকর্মে ফুটেছে নানান প্রতিকূলতার মধ্যেও আবহমানকালের বাংলা মানুষের সক্ষমতার ইতিহাস আর টিকে থাকা অনুপ্রেরণা গল্প। সুলতানের চিত্রকর্ম বাঙালি কৃষক সবসময় শক্তিশালী মানুষ হিসেবে চিত্রিত হয়েছেন। তাহলে সুলতানের চিত্ররূপটা ছিল অনেকটা এরকম, তিনি কৃষকদের খুবই শক্তিশালী হিসেবে দেখিয়েছেন। এই যে তার একটা চিত্র দেখা দিয়েছে, চিত্রের নাম ছিল হচ্ছে সংগ্রাম, জয়নুল আবেদিন অঙ্কিত সংগ্রাম, যিনি একটা গরুর গাড়ি ঠেলে চারাকা ঠেলে নিতেছেন। তারপর এছাড়া কে কে ছবি আছে, এছাড়া আছে কয়েকজন বিখ্যাত শিল্পী চিত্রশিল্পী হচ্ছে সুলতান, যেমন সেখানে তিনি কৃষকদের দেখাচ্ছেন খুবই শক্তিশালী হিসেবে, যখন ধান কাটতেছেন বা যখন গরু হাল চাষ করতেছেন সকল ক্ষেত্রে। শিল্পাচার্য জয়নুল আবেদিনের উল্লেখযোগ্য চিত্রকর্মের মধ্যে রয়েছে নবান্ন, মনপুরা সংগ্রাম। বাংলা মানুষের জীবনের উপগত নানা দুর্যোগ, দুর্ভিক্ষ, বৈচিত্র্য, আগ্রাসন সবকিছু ছাপিয়ে মানুষ বেঁচে থাকার লড়াই মূর্তিমান হয়ে উঠেছে। আচ্ছা, এই ছিল তাহলে কাজ। আত্মপরিচয় অনুসন্ধানমূলক প্রতিবেদন। আদিকাল থেকে শুরু করে 1971 সাল অবধি বাংলা অঞ্চলে বসবাসকারী মানুষের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছো, পাইলাম। সমাজ সংস্কৃতির গতিপথ নির্ধারণে রাজনৈতিক ঘটনাবলী বাংলা অঞ্চলে ভৌগোলিক উপাদানগুলো রয়েছে কিছু প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা।
তাহলে এখানে কি আছে, আমাদের ভৌগোলিক উপাদানগুলো একটা ভূমিকা আছে। পরিবার থেকে শুরু করে রাষ্ট্র ও সমাজ আমাদের পরিচয় গঠন প্রক্রিয়ার যুগে যুগে নানান উপাদান যুক্ত হয়েছে, নানান ধারায় মানুষের সংমিশ্রণ ঘটেছে, আর এর ফলে বৈচিত্র্য আর ভিন্নতাকে সঙ্গে নিয়ে আমরা লাভ করেছি এক অনন্য আত্মপরিচয়। চলো আদিকাল থেকে শুরু করে ইতিহাসে বিভিন্ন কাল পর্বে আমাদের সমাজ ও সংস্কৃতি এসব রূপান্তরের মধ্যে দিয়ে গেছে সেগুলো উল্লেখ করে একটি প্রতিবেদন লিখি। তাহলে এই কাজটা হচ্ছে তোমাদের। তাহলে এই ছিল হচ্ছে আমাদের চ্যাপ্টার নাম্বার 5। মূলত এখানে কি বলছিল যে আদিম সমাজ থেকে বর্তমান সমাজ, আধুনিক সমাজ, এর মধ্যবর্তী সময়কালে আমাদের সাহিত্য বা সংস্কৃতির পরিবর্তনটা হয়েছিল সেটাকে নিয়ে, আদিমকালে কীরকম ছিলাম, বর্তমানে কেমন আছি। যাই হোক, শর্ট কিন্তু আলোচনার সময় লাস্ট হচ্ছে একটাই যে আমরা প্রাচীনকে সবসময় আগলে রেখে আসি এবং নতুন থেকে কিছু পরিমাণ গ্রহণ করতেছি। এরই ধারাবাহিকতায় বাঙালি আজকে বলতে পারো একজন বিশ্বের নিকট পরিচিত হয়েছে একটা সংগ্রামী জাতি হিসেবে। যাই হোক, তাহলে আজকের পর্ব ছিল এই পর্যন্তই, আমাদের চ্যাপ্টার শেষ। পরবর্তী দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।